জ্ঞানী মনীষীরা বলে থাকে একজন বিশ্বস্ত বন্ধু নাকি এক হাজার আত্মীয়ের সমান। মানে আপনার এক হাজার আত্মীয় আপনাকে যতটুকু না হেল্প করতে পারবে, বিপদে আপদে সহযোগিতা করতে পারবে, তার চেয়ে একজন বিশ্বস্ত বন্ধু অনেক বেশি সহযোগিতা করতে পারবে। তো এটা এই জন্য বলতেছি যে জীবন চলার পথে কিন্তু আমাদের অনেক বন্ধুর সাথে পরিচয় হয়। আমার একজন খুব প্রিয় বন্ধু বলতে পারেন, সে অসহায়, একটা অ্যাক্সিডেন্টে মারাত্মকভাবে আক্রান্ত। তো সে ইনভেস্টমেন্ট করার জন্য পৃথিবীতে তার বন্ধু ছাড়া তো আর কোনো অবলম্বন নাই। তো সে তার সবচেয়ে বিশ্বস্ত একজন বন্ধুকে কিছু টাকা পয়সা ব্যবসা করার জন্য সহযোগিতা দিছে। সে বন্ধুটা তার টাকা পয়সা মেরে ভেগে চলে গেছে। এটা খুবই মর্মাহত হয়েছি আমরা যে একে তো সে অসহায়, দ্বিতীয়ত তার বন্ধুই তাকে কি করলো, খুব বিপদে ফেলে দিল এবং সে আসলেই খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বর্তমানে আমার ওই বন্ধুটা। অথচ আমরা ছোটবেলায় শুনছি যে মানুষ কাউকে ক্ষতি করে না, আরেকজন মানুষ কেন তাকে ক্ষতি করতে আসবে? একটা মানুষের প্রশ্ন হইতে পারে না, আপনাকেও আপনাকে আপনিও কিন্তু এটা বলে থাকবেন যে জীবনে তো আমি কোনো মানুষের ক্ষতি করলাম না, তাহলে আমার ক্ষতি কেন আসলে করে আর আরেকজন কেন করে? আসলে কিছু মানুষের নেচারই থাকে এমন, আল্লাহ তাদেরকে বানাইছে জাহান্নামে পাঠানোর জন্য। মানে এরা দুনিয়াতে যত কাজই করুক না কেন, মানে অন্যকে বিপদে সে ফেলবেই। সে একটা ভালো কাজ করতে গেলেও আরেকজনের ভালো সহ্য করবে না, আরেকজন একটু ভালো আছে, একটু সুখ আছে, তাদেরকে বিপদে সে ফেলবেই। এই মানুষগুলো থেকে কিভাবে রক্ষা পাওয়া যাবে আমি কিন্তু জানি না। সমাজের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে কিছু মানুষ থাকে, এরা জীবনও কাউকে উপকার করবে না, অপকার করবে। আপনি যদি তাকে উপকার নাও করেন, তার সাথে দূরত্ব মেনটেন করেন, আলটিমেটলি সে এসে আপনাকে বিপদে ফেলবে। আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করুক। আমাদের সবগুলো আউটলেটে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের হিউজ টি শার্ট স্টকে আসছে, স্টকে রয়েছে। নতুন আপডেট কালেকশনের মধ্যে এগুলো আমাদের স্টোরেজে ছিল, আমরা এগুলো এখন ইন করেছি। আপনারা শোরুমে এসে এই প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। এগুলোর এক পিস প্রাইস দিয়েছি আমরা চারশো টাকা, আর যদি তিন পিস মিলিয়ে নিতে পারেন আপনি মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন। এবং আমাদের এই ভিডিও শেয়ারে কিন্তু আপনি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। মানে এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের মাস্টার কপি ব্র্যান্ডেড এই টি শার্টগুলো আমাদের সবগুলো আউটলেটে মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে পাবেন, যেগুলো আমরা এক হাজার টাকা করে সেল করতাম। এগুলো নিটিং ডাইং করা প্রত্যেকটি টি শার্টই একশো আশি জিএসএম এর হয়ে থাকবে। এগুলো সাইজ পাবেন S M L X L two X L পর্যন্ত ইউরোপিয়ান মেজারমেন্টের এই টি শার্টগুলো আমাদের অলংকার আউটলেট, আমি বর্তমানে রয়েছে আমাদের জিসি আউটলেট এবং ঢাকা আউটলেট যেটি মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলা, সেখানে আসলে আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র ভিডিও শেয়ারের মাধ্যমে আপনি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। আদারওয়াইজ তিন পিস টি শার্ট কিন্তু আপনাকে এক হাজার টাকা দিয়েই নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।